এইভাবে যখন লাড়ালাড়ি করতেছিল, ফট করে কামড়টা মারছে। অবশ্যই বন্ধুরা দেখতাছেন, ব্যাগের ভিতরে যখন ভরতে চাইছিল তখনই তাকে হাতের ভিতরে কি করছে, কামড় দিয়া টুপুর মারছে। অবশ্যই আমরা জানি সাপে কামড় দিলে মানুষ বাঁচে না। এরকম একটা জাতি সাপ নিয়ে তিনি কিভাবে খেলাধুলা করে মানুষের সামনে, তন্ত্র মন্ত্র কিছুই জানে না। চাচা যখন সাপ লইয়া খেলাধুলা করছিল, সাপটারে ধইরে বাড়ির ভিতর থেকে গ্রামবাসী সবাইরে দেখাইছে। পরে যখন সাপটা কামড় মারছে, প্রতিবেশী এক ভাই যখন খেলাধুলা দেখাইছিল তখন নিজের চোখকে এক প্রতিবেশী ভাই দেখছিল। এখন তার মুখে অবশ্যই শুনেন প্রতিবেশী ভাই কি বলে। অবশ্যই ভিডিওটা না টেনে অবশ্যই দেখবেন কি বলে।
উনি বাম হাতের ভিতরে নেয় সাপটা, নেওয়ার পরেই উনি বস্তায় মানে উঠাবে, উঠানের কালেই পূর্বেই উনি সাপটা বস্তায় এক হাতে নিবার নইছে, এদিকে বস্তার জন্য হাত বাড়াইছে আর এদিকে সাপটা ওনার হাতে সবল মারে। সবল মারার সাথে সাথেই আমরা কিন্তু ইতিমধ্যে ওনাকে দুইটা বান দিই হাতের মধ্যে। দুইটা বান দেওয়ার পরে উনি তৃতীয় বানটা যেটা উপরে যে বানটা ছিল এই বানটা উনি খুলে দিল। তা আমি বললাম, চাচা বানটা খুললেন আপনার সমস্যা হবে না? কয় না আমার কোনো সমস্যা হবে না, দেখি আমার কাছে ওষুধ আছে। পরে ওনার এক বাম পকেটে দুইটা পকেট ছিল ওনার, সাপুরের দুইটা পকেট ছিল, বাম পকেটে একটা সাপের বাচ্চা ছিল আর ডান পকেটে একটা গাছ ছিল। গাছটা বললো, বাবা এই পকেটে আমার একটা গাছ আছে।
অবশ্যই বন্ধুরা, যারা ভিডিওটা দেশ এবং দূর দূরান্তের থেকে অবশ্যই ভিডিওটা দেখছেন এবং আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা, আর পাশে থাকবেন, সহযোগিতা করবেন। আর যারা নতুন বন্ধু তারা তো সাবস্ক্রাইব করবেনই, আর যারা পুরান বন্ধু তারা অবশ্যই একটা কমেন্ট করবেন আর একটা লাইক করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।